ইউনিভার্সকে ধন্যবাদ জানাই এবং সবাইকে স্বাগত জানিয়ে আজকে রিডিংটা শুরু করছি। চলুন, আপনি এখন যে মানুষটার সাথে আছে সেই মানুষটার সাথে আপনার ভবিষ্যৎ কী হতে চলেছে, কেমন ভাবে কাটতে চলেছে ভবিষ্যৎটা, সেটাই জেনে নেওয়া যাক। আপনারা সবসময় মন থেকে পজিটিভ থিঙ্কিং থাকবেন এবং নিজের খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, যার ফলে পরবর্তীতে ইউনিভার্সের মেসেজ সবার আগে আপনার কাছে পৌঁছতে পারে। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ধৈর্য ধরে কষ্ট করে শেষ অবধি দেখুন। আশা করি এর থেকে আপনারা নিজেরাই উপকৃত হবেন। এটা জেনারেল রিডিং, তাই এখানে সময়সূচি গুরুত্ব দেওয়া হয় না। মানে হচ্ছে যে আপনি যেই মুহূর্তে দেখবেন, এটা কবে পোস্ট হয়েছে সেটা নয়, আপনি যখন থেকে এই ভিডিওটা দেখবেন তখন থেকে আপনার ওই পরিস্থিতি শুরু হবে বা তখন থেকেই আপনাকে ইউনিভার্স জানাতে চাইছে আপনার ফিউচারটা, তার জন্যই ইউনিভার্স আপনার কাছে এই ভিডিওটা পাঠিয়েছে, ঠিক আছে? এখানে জাত ধর্ম কোনো কিছুর গুরুত্ব দেওয়া হয় না, শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমে রিডিংটা করা হয়। এখানে যে কোনো ধর্মে, যে কোনো জাতে, যে কোনো মানুষ দেখতে পারে। Female, male, divorcee, marriage, unmarried সবাই দেখতে পারে, ঠিক আছে? আর এটা যে 100% ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়, কারণ এটা জেনারেল রিডিং। পার্সোনাল রিডিং হলে 100% ম্যাচ হওয়ার চান্স অবশ্যই থাকে, কিন্তু জেনারেল রিডিং সেখানে অনেকের 100% না ম্যাচ খেতেও পারে। চলুন বেশি না কিছু বলে ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে শুরু করা যাক। আপনার পার্টনারের নামটি মনে মনে 3 থেকে 7 বার ভাবুন। পার্টনারকে মনে করবেন এবং তার নাম 3 থেকে 7 বার ভাববেন আর ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, ঠিক আছে? আপনার সাথে যে এখন মানুষটি আছে তার সাথে আপনার ফিউচারটা কেমন কাটতে চলেছে, কী হতে চলেছে, চলুন জেনে নেওয়া যাক, ঠিক আছে?
কনফিউশনের মধ্যে পড়ে যাবেন। কোনো ক্ষেত্রে আপনাদের দুজনের মধ্যেই কোনো কনফিউশন থাকবে, যার জন্য দুজনের প্রতি দুজনের ভালোবাসা কিন্তু কমে যাবে, ঠিক আছে? আপনার কিন্তু প্রথমেই কনফিউশন আসছে, মানে আপনারা দুজনেই কিন্তু কোনো ক্ষেত্রে একে অপরের প্রতি সন্দেহ করবেন, একে অপরের প্রতি বিশ্বাসটা থাকবে না, সেক্ষেত্রে কিন্তু ভালোবাসাটা কমে যাবে, অনেকটা কিন্তু ভালোবাসা কমে যাবে। আপনারা দুজনেই পজিটিভ থিঙ্কিং মানুষ, দুজনেই খুবই পজিটিভ, কিন্তু আপনাদের সন্দেহটা একটু বেশি হয়ে যাবে ধীরে ধীরে। সেই সন্দেহটা যেন কোনোদিনও না হয়, নিজে একে অপরের প্রতি যেন বিশ্বাসটা থাকে সেটা খেয়াল রাখতে হবে। কারণ আপনারা দুজনেই কিন্তু পজিটিভ থিঙ্কিং মানুষ, খুবই ভালো মনের মানুষ, খুবই পজিটিভ থিঙ্কিং মানুষ। তাই জন্য অবশ্যই কিন্তু দুজনের দুজনের প্রতি বিশ্বাস রাখা দরকার। আর আপনার পার্টনার কিন্তু উপর বিশ্বাসটা রাখবেন, কোনোভাবে কোনো ক্ষেত্রে সন্দেহ করার চেষ্টা করবেন না। সে যদি সন্দেহ করে তাহলে সন্দেহটা দূর করার চেষ্টা করবেন আর তাকে বোঝানোর চেষ্টা করবেন যে সন্দেহ করে কোনো কিছু নেই, কারণ আপনারা দুজনেই কিন্তু পজিটিভ থিঙ্কিং মানুষ। কোনো ক্ষেত্রে আপনার পার্টনারটি কোনো দিক থেকে ভয় পাবে, কোন ভয় পালানোর চেষ্টা করবে। আপনার ক্ষেত্রে হয়তো আপনার থেকে ভয় পালানোর চেষ্টা করবে, কোনো ক্ষেত্রে এমন সন্দেহ তৈরি হবে, এমন কোনো দিক থেকে আপনাদের মধ্যে ঝামেলা হবে, বা কোনো ক্ষেত্রে এমন কিছু আপনি হয়তো করবেন যার জন্য কিন্তু সেই মানুষটি আপনার ক্ষেত্রে ভয় পাবেন। আপনি ভয় থেকেই কিন্তু ধীরে ধীরে সন্দেহটা বাড়বে এবং সেটা কিন্তু ভালোবাসা কমের দিকেই যাবে, ঠিক আছে? তাই জন্য এমন কোনো কাজ করবেন না যার জন্য আপনার এই পার্টনারটা আপনার থেকে দূরে সরে যায়, তা আপনার জন্য আপনার থেকে ভয়ে সন্দেহ করে আপনার থেকে সেই বিশ্বাসটা উঠে যায়, সেই ভালোবাসাটা উঠে যায়, ঠিক আছে? সব কিছুর পরে কিন্তু আপনাকে এই জন্য ইউনিভার্স জানাচ্ছে, কারণ এই পরিস্থিতি আপনারা শিকার হতে চলেছেন। তাই এই পরিস্থিতিটা যতটা কম হোক সেটাই ইউনিভার্স জানাতে চাইছে। এবং আপনারা সেটা যদি ঠিকমতো কাজ করেন, ইউনিভার্সের কথা শুনে কাজ করতে থাকেন, তাহলে অবশ্যই দেখবেন আপনারা খুব ভালোভাবে শান্তিভাবে থাকতে পারবেন, সারাটা জীবন আপনারা খুব ভালোভাবে কাটাতে পারবেন, ঠিক আছে? তার জন্য কিন্তু আপনার কাজ, আপনি কি করবেন সেটা সবসময় কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে? খেয়াল রাখা অবশ্যই উচিত। আপনার পার্টনার এই যে বলছি কোনো ক্ষেত্রে কনফিউশনে পড়ে যাবে, এটা এদিকে এখানে রাখা উচিত। কনফিউশন, আমি প্রথমেই বলছি কনফিউশন, সে কোথাও না কোথাও দ্বিধাবোধ করবে আপনার প্রতি, কোথাও দ্বিধাবোধে পড়ে আছে, ঠিক আছে? কি করা উচিত সে বুঝতে পারছে না।
আশার আলো খুঁজে পাচ্ছে, কিন্তু কোথাও না কোথাও আশার আলোটা মানে খুব একটা যে খুঁজে পাচ্ছে এরকম না। আশার আলো খুঁজে পাচ্ছে বলে আপনার সাথে এখনও কিন্তু সে এই সম্পর্কটা রাখার চেষ্টা করছে। কিছুটা হলেও মাথা থেকে মস্তিষ্ক যেখানে না বলে মন সেখানে হ্যাঁ বলে, সেরকমই একটা বিষয় হয়ে গেছে আপনার ক্ষেত্রে। তার মাথা থেকে মনে হচ্ছে যেন এর থেকে বেরিয়ে যায়, কিন্তু মনটা আপনার প্রতি পড়ে থাকবে, তার জন্যই কিন্তু সে থাকার চেষ্টা করবে, কিন্তু সেটা বুঝতে দিবে না। আপনার প্রতি সে সন্দেহটাই দেখাবে, আপনাকে সেভাবেই দেখাবে, কিন্তু আপনাকে বুঝতে হবে, তার মনের কথা আপনাকে বুঝতেই হবে। বিষণ্ণতা, সে কিন্তু বিষণ্ণতা, একদম একা থাকার চেষ্টা করবে, নীরব হয়ে যাওয়ার চেষ্টা করবে। ভয়ে সে তো নীরব হয়ে যাওয়ার চেষ্টাই করছে, কিন্তু করছে না, করবে, সরি, এটা ভবিষ্যৎ যেহেতু সেটা করবে অবশ্যই। সে এরকম পরিস্থিতি আসবে, সে ভয় পাওয়ার জন্য সে কিন্তু চুপচাপ হয়ে যাবে, কারণ আপনাকে হারানোর ভয়টাও তার কিন্তু থাকবে। আপনার কোনো কাজের জন্য সে ভয় পেয়েছে, কিন্তু এক্ষেত্রে আপনাকে হারানোর ভয়টাও কিন্তু তার মনের মধ্যে কাজ করবে সবসময়ের জন্য। তার জন্য কিন্তু আপনাকে আপনার কাজটি ঠিক রাখতে হবে। এই যে এক শেষমেশ কিন্তু আপনারা কিন্তু আবার এক হয়ে যাবেন, আপনাদের এই পরিস্থিতি চলতে থাকবে এবং তারপর কিন্তু আপনারা 2 মাস থেকে 2 বছর এটা লেগে যেতে পারে। এটা আপনাদের ভবিষ্যতে ঘটবে। সেই সময়টা, সেই সময় থেকে 2 মাস থেকে 2 বছর, কারোর থেকে কারোর 2 সপ্তাহ থেকে 2 সপ্তাহ, কারোর 2 মাস, আবার কারোর 2 বছর। এই ক্ষেত্রে যার যেভাবে যতটা প্রবলেমটা ক্রিয়েট হবে ততটা দেরি হবে তার প্রবলেমটা সলভ হতে। নিজেকেই সলভ করতে হবে, নিজেকেই সেই সমস্যার সমাধান করতে হবে। নিজে না এগিয়ে আসলে কোনো কিছুই হবে না, কোনো কিছু মানে আপনি ঠিক হয়ে যাবেন। আপনাকে নিজেকে সেই কাজটা করতে হবে। সব আপনার এই মানুষটিকে সারা জীবনের মতো আপনার কাছে রাখা এবং আপনি তার কাছে যেন থাকতে পারেন তার জন্যই এরকম করা, কারণ আপনারা দুজনেই কিন্তু পজিটিভ থিঙ্কিং মানুষ। এই যে শেষে কিন্তু আপনাদের হ্যাপি এন্ডিং হবে, আপনারা খুবই খুশি থাকবেন, সুখে থাকবেন, একটা ফ্যামিলি হয়ে থাকবেন। কিন্তু মাঝে এই ফেজ, এই যে জিনিসটা চলবে তার জন্য যতটা পারবেন একটু চেষ্টা করবেন ওই মুহূর্ত যখন আসবে সেই মুহূর্তটা আপনি একটু ধৈর্য ধরে শান্তভাবে থাকবেন, রাগ জেদ থেকে অনেকটা দূরে থাকবেন। রাগ জেদ এমনিতেই কিন্তু আপনার জন্য, আপনার কেন সবার জন্য রাগ জেদ কিন্তু ক্ষতিকর। তো রাগ জেদের থেকে দূরে থাকবেন আর শান্ত মাথায় প্রবলেম যে হয়েছে, যে সমস্যাটা হয়েছে আপনার, সেই সমস্যার সমাধান করবেন। তাহলেই কিন্তু ধীরে ধীরে আপনারা আবার যেই এই ভালোবাসা কমতে শুরু করবে সেখান থেকে আপনারা কিন্তু একটা হ্যাপি এন্ডিংয়ে চলে আসবেন, ঠিক আছে?
খুব ভালো পরিণতি হতে চলেছে, কিন্তু তার আগে এগুলো কম করতে হবে, এগুলো আপনাকে সফল হতে হবে, তাহলেই কিন্তু আপনি এই পর্যায়ে এসে পৌঁছাতে পারবেন। এই সমস্ত পথ কিন্তু আপনাকে পেরোতে হবে, আপনাকে অনেকটা কষ্ট করতে হবে, অনেকটা কষ্টের জার্নি আছে, আপনাকে অনেকটা ধৈর্য থাকতে হবে, শান্ত মাথায় নিজের কাজ করতে হবে, আর আপনার পার্টনারকে বোঝাতে হবে, বুঝতে হবে। একে অপরের প্রতি বোঝাটা আর বিশ্বাসটা থাকা দরকার, ভরসাটা থাকা দরকার, সেটাই সবথেকে বড় কথা। তাই এমন কোনো কাজ করবে না যে অপরের মানুষটি আপনার থেকে ভয় পায়, আপনাকে সন্দেহ করে, আপনার থেকে দূরে থাকার চেষ্টা করে, সেটা যেন কোনোভাবেই কোনো পরিস্থিতিতে না আসে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন কি বোঝাতে চাইলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। যারা যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য একটুকু, টাটা, বাই বাই।